নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে এই যে কাতলা মাছ, কাতলা মাছের কয়েকটা পিস নিয়ে আমি একটি সুন্দর রেসিপি বানাচ্ছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। এত সুন্দর টেস্টি লাগে খেতে, খুব সুন্দর লাগে কিন্তু। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। তেলটা গরম হয়ে গেছে, এবার চাকাগুলোকে আমি ভেজে নিচ্ছি। কাতলা মাছের চাকাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। ওই মাছ ভাজার তেলে এক চিমটে কালো জিরা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিলাম। তেলের ওপরে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার জলটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। জলটা টকবক করে ফুটে গেছে। এবার আমি শুধু সাদা সর্ষে বাটা একটু দিয়ে দিচ্ছি, খুব বেশি নয় কিন্তু।
বেলটা বাজিয়ে আরেকবার বাজিয়ে দেখি তো। এই চাকরগুলো সারাদিনটা কি করে এখনো আসছে না কেন? তাড়াতাড়ি আমাদের উপর থেকে সরুন ম্যাডাম, না হলে আজকে আমরা শেষ। ম্যাডাম, আপনার কি সমস্যা? আপনার গরম লাগছে, আমি হাওয়া করে দিচ্ছি। খিদে লাগছে, বেলটা বাজিয়ে দিতে হবে।
দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম।
এই দেখুন, আপনার জন্য খাবার নিয়ে আসছি আমি, ভালোবাসা।
এবারে বাটিতে আমি একটু জল নিয়ে নিচ্ছি, আর এই যে গোড়া লেবু বলি আমরা, এবারে রসটা এতে বের করে নিচ্ছি। পুরো একটা গোটা দিয়ে দিলাম। এবারে এখানে ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিয়ে এবার মাছের চাকাগুলো দিয়ে দিচ্ছি।
একটু মাছগুলো নরম হওয়ার জন্য একটু পরে ওই যে গোড়া লেবুর রসটা বের করেছি বাটিতে, ওটা দিয়ে দেব। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার যে ওই গোড়া লেবুর রসটা বের করেছিলাম, রসটা দিয়ে দিলাম। একবার ফুটতে গেলেই আমি কিন্তু নামিয়ে নেব। আবার চাপা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। রেসিপিটা বানানো হয়ে গেছে, একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি, পরিবেশন করব। আপনারা অবশ্যই এভাবে বানাবেন, বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন। খাওয়ার পরে কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো তাহলে টাটা।